আছে আমার। এখন উপরওয়ালা জানেন, তার ইচ্ছের উপর তো কিছু নয়।
সাকিব খান যে প্রতিষ্ঠানের ডিরেক্টর, সেই প্রতিষ্ঠানের একটি শাখা এনে আপনি ব্যবসা শুরু করেছেন, বিষয়টি কি পূর্ব পরিকল্পনা ছিল কিনা, এমন প্রশ্ন অপুর কাছে রাখলে তিনি জানান,
আমি হারল্যানের সাথে দীর্ঘ ছ সাত মাস আমি হারল্যান স্টোরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আর শাকিব খান ভেরি কংগ্রাচুলেশন, এবং সাথে সাথে আমার সন্তানের বাবাকে শুভেচ্ছা জানাই। আমি না শুরু থেকে এরকমই চাইতাম যে শাকিব না আসলে বিজনেস করুক। আমি অলওয়েজ না বিজনেসে তাকে ইন্সপায়ার করতাম। তো যেমন আমি ছোট্ট করেই বলি, সাকিবের
বুবলি কিছুদিন আগে বলেছিলেন শাকিব খানের পুবাইলের বাড়িতে তাদের সাংসারিক জীবন শুরু হয়েছিল। সেই পুবাইলের বাড়ি নিয়েও কথা বলেছেন এবার অপু বিশ্বাস।
পুবাইলের বাসাটা আমরা প্রচুর শুটিং করতাম, তখন ওটা একটা আপুর ছিল। আমি বলতাম না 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 এটা নাও, আমাদের যেহেতু এত মুভি হচ্ছে, আমাদের তো মুভির একটা বাসা ভাড়া করতে হয়, তো এটা ইনভলভ করো। তখনই কিন্তু এটা নেওয়া হয়েছে। মানে আমার না সারাক্ষণ অভিনয় পাশাপাশি ব্যবসাটা করতে ইচ্ছা করে।
অপু বিশ্বাস আরও বলেন, আমাকে যখন কেউ খারাপ কমেন্ট করে তখন আমার মন খারাপ হয় না, আবার আমাকে যখন কেউ পাম দেয় তখন আমি আবার ফুলে যাই না।
পাম দিলেও ফুলবো না, পাম বের করলেও হালকা হব না, কারণ আমি ব্যাড কমেন্টেও কখনো রাগ করি না, গুড কমেন্টেও হ্যাপি হই না। আমি আমার অলওয়েজ আমার যেটা বেটার সেই ডিসিশনে চলি।
গুঞ্জন উঠেছে আপনার প্রযোজনা সংস্থায় নতুন ছবির জন্য চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান, বিষয়টি কতটুকু সত্য?
প্রথমে আমার ইচ্ছে আছে, সেটার জন্য সময় দরকার। শাকিব খান যে পরিমাপের একজন অভিনেতা, তাকে নেওয়ার মতো স্বার্থ সামর্থ্য অপু বিশ্বাসের নেই, তবে একজন প্রযোজকের আছে, সেটা আব্রাহাম খান জয়। তার অলওয়েজ সাপোর্ট বা দোয়া আশীর্বাদ অবশ্যই আমার উপর আছে, এবং সে জানে যে অপু কোনো কাজ করছে ডেফিনেটলি ভালো করবে, আমার প্রতি সেই আস্থা বিশ্বাসটা আছে।